হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? এইটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। ভিডিও শুরু করার আগেই বলে রাখি, তো উইন্টারে একটা ভিডিও ছিল। আমি আর খালামণি দুইজনে মিলে হুট করেই মন চাইলো কোন দিকে যাওয়া যায়। তো কোথায় যাচ্ছি এটা ভিডিও শেষে বলবো। আমি ভাইরাল প্লেসে যাচ্ছি। তো পাঠাওতে উঠে সুন্দর করে হেলমেটটা মাথায় দিয়ে উড়ে উড়ে চলে গেলাম ভাইরাল প্লেসে। হেলমেটটা না উড়ে যাচ্ছিল, কোনোভাবে ধরে রাখছি, ধরে বেঁধে রাখছি। আর ওই যে পেছনে খালামণি। তো আমরা যাচ্ছি কোথায়, গাজীপুর না নরসিংদী গেস করেন তো? কোথাও যাচ্ছি না, আমরা যাচ্ছি যেখানে সেখানে আপনারা দেখতেই পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এই জন্য। তো কি আর বলবো, বাইকে যাচ্ছি, চারিপাশে দেখছিলাম, আর এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল। তখন তো আরও শীত ছিল, এখন তো অনেক গরম। মানে এখন আমি এই টাইমটা মিস করছি যে ভালোই হয়তো এরকম ঠান্ডা থাকলে। চারিপাশে কুয়াশা, ঠান্ডা বাতাস, ভালোই লাগছিল। আর আপনারা এখনও কি বুঝতে পেরেছেন আমি কোন রোডে আছি? তো চলে এসেছি তিনশো ফিট। ইয়া হাবিবি কাম টু তিনশো ফিট। টিকটকে তো খুবই ভাইরাল প্লেস ছিল। তো চলে এসেছি আমরাও, এমনিই আসছিলাম। তো আসছি যখন আপনাদের সাথে একটু ভিডিও করি। এই যে দেখেন মিউজিয়াম পার্ক, এখানে মনে হচ্ছিল যে কোনো সার্কাস খেলা হচ্ছে। তো সামনে দুইটা ছিল এরকম সেম, এর থেকেও বেশি মানুষ ছিল। কতগুলো সার্কেল জাস্ট এরকম পার্কের মতোই হয়েছিল। এটা ছিল আরেকটা সার্কেল, এটাও পার্কের মতোই হয়ে আছে। তো আমরা একটা ফাঁকা জায়গা খুঁজছিলাম যেটা একটু লোক কম থাকবে। লোক কম এই টাইমে ছিল না, কারণ এই টাইমে সবথেকে ভাইরাল টপিকে ছিল এই প্লেসটা। তো এইটা একটু ফাঁকা ছিল, তাও মানুষ ছিল। তো সাইডে আবার দেখছিলাম শুটিং করছিল, নিচ থেকে যাচ্ছিল। এই তারপরে আমরা এখানে একটু কিছু টাইম দাঁড়ালাম, অনেক পিকচার তুললাম, ভিডিও করলাম। তারপরে আর কি, বেশি রাত না কিন্তু, এটা শীতকালের জন্য এরকম রাত লাগছিল। এটা মানে ফোনে বোঝা যাচ্ছে না, বাট এই জায়গাটা আসলে সুন্দর আছে। কিন্তু এটা তো কোনো ঘোরার জায়গা না, এটা তো একটা রোড। তারপরে একটু টিকটক করলাম, টিকটক প্লেসে আসছি, টিকটক না করলে হয় বলেন। ভ্লগটা যারা যারা দেখছেন তারা কে কে গিয়েছেন এই ভাইরাল প্লেসে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই যে আন্টি আর আমি, আমি আর আন্টি আমাদের আউটফিট দেখে বুঝতে পারছেন এটা কোন কালের ভিডিও। এই ভিডিওটাতে সুন্দর একটা গান ছিল, দিলে তো কপিরাইট হবে, তো আমি গেয়ে দিচ্ছি লা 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 লা। তারপরে সাইডে দেখলাম গরম গরম পিঠা ভাজছিল। আর শীতকালে পিঠা ভর্তার তো কোনো তুলনাই ছিল না। তো আমরা পিঠা খেয়ে ভর্তা দিয়ে আবার উঠে পড়লাম ঠুস করে বাইকে, কারণ এখন যেতে হবে আমাদের বাসার দিকে। আর বাসায় যাওয়ার সময় আরেকটু দাঁড়িয়েছিলাম, কারণ সাইডে দেখছিলাম অনেক মানুষ। তারপরে আমরা নিচ থেকে চলে গেলাম, আর নিচের ভিউটা অনেক সুন্দর ছিল উপরের থেকে। রাত্রিবেলা বোঝা যাচ্ছে ঠিকই, কিন্তু আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আরও ছিল কুয়াশা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।